সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য মিনি ডায়মন্ড কাটের সেট নিয়ে এসেছি। এগুলো আপনাদের বিভিন্ন কালার আছে, যেমন এটা একটা ওয়াইন কালারের মধ্যে ডায়মন্ড কাটের সেট, মিনি একটা সিম্পল নেকলেস উইথ সিম্পল সীতাহার সেট পাচ্ছেন। এখানে একটা সেট আছে ব্লু কালারের মধ্যে, ডার্ক ব্লু যেটা হয়ে থাকে। এগুলো আমাদের যে ডায়মন্ড কাট গুলো দেখছেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলির সাথে যদি আরো কিছু লাগে এটাও এড করে দেওয়া যাবে। আপাতত আমি একটা সেট দেখাচ্ছি, ঠিক আছে। আর ফুল হোয়াইট যদি লাগে ফুল হোয়াইটের মধ্যেও আছে। এগুলো হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যে জারকান পাথরগুলো হয় সেগুলোর মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটি ডায়মন্ড কাট চাচ্ছেন তারাই এই ভিডিওগুলো দেখবেন, তাহলে সুবিধা হবে। কারণ কি ডায়মন্ড কাটের মধ্যে অনেক কোয়ালিটি হয়ে থাকে, বাজারে অনেক ভালো মন্দ রয়েছে। আমরা চেষ্টা করি সবসময় ভালোটাই আনার। তাই আমি আপনাকে দেখাচ্ছি যেগুলো, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি যে রিয়াল পাথরগুলো হয় সেগুলোর মধ্যে। এটা হলো একটা বটল গ্রিনের মধ্যে, ডার্ক যে গ্রিন হয়ে থাকে সেই গ্রিনের মধ্যে সিম্পল নেকলেস উইথ সিম্পল সীতাহার। যারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড সাজতে চান তাদের জন্য এই সেটগুলো তারা নিতে পারেন। Green colour, white colour, wine colour, blue colour, এখানে আবার একটা হচ্ছে পিঙ্ক কালার। আবার অ্যানাদার যে অন্যান্য যদি কালার লাগে সেটা নিয়েও আমাদের সাথে আলোচনা করতে পারেন। আমাদের বললে আমরা আপনাকে দেখাতে পারবো। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এগুলো প্রাইসের সম্বন্ধে জানার জন্য। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন, যাতে বুঝতে সুবিধা হয়। প্রাইস জানার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।